আপনি
এখন আপনি লিফলেটগুলো কি পাইছেন কিনা?
লিফলেট আমি ভাই ইয়া থেকে পাইছি।
কার থেকে?
যেটা ছিল, এখানে একটা বস্তা ছিল, বস্তা থেকে এই লিফলেটগুলো পাওয়া গেছে।
হ্যাঁ। আচ্ছা, ওই বস্তাটা কাদের?
যে রুমে প্রশিক্ষণ দিছে, ওই রুমে বস্তার মধ্যে লিফলেটগুলো পাইছে।
ওই রুমে না।
১ জানুয়ারি তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা জানার জন্য সংশ্লিষ্ট সকলকে জিজ্ঞাসাবাদ করা হয়, আর এতেই উঠে আসে প্রকৃত ঘটনা। ঘটনার পিছনে মাস্টার মাইন্ডদের।
কপি হোয়াটসঅ্যাপে প্রেরণ করেন এবং সকাল 10টা 45 ও 10টা 52 মিনিটে হোয়াটসঅ্যাপে উক্ত সাংবাদিকের সাথে দুইবার কথা বলেন এবং সকাল 10টা 58 মিনিটে সংশ্লিষ্ট আনসার VDP কর্মকর্তার মোবাইল নাম্বার সাংবাদিকের হোয়াটসঅ্যাপে প্রেরণ করেন। প্রেরণের পরবর্তীতে সাংবাদিক জসিম মাহমুদুল হককে হোয়াটসঅ্যাপে না পেয়ে সকাল 11 ঘটিকায় সরাসরি ফোনে কথা বলেন। 31 ডিসেম্বর 2025 এবং 1 জানুয়ারি 2026 তারিখে হোয়াটসঅ্যাপ ভয়েস, ছবি ও সরাসরি ফোনালাপের মাধ্যমে পরিকল্পনাটি ধাপে ধাপে বাস্তবায়নের ছক কষা হয়। তদন্তে বেরিয়ে এসেছে সাংবাদিক জসিমের মাধ্যমেই দৈনিক বিডি ক্রাইম নিউজ 24-এর সাংবাদিক মোহাম্মদ সাইদ নূরের প্রশিক্ষণ কেন্দ্রে আগমনের বিষয়টি। পরিকল্পনার অংশ হিসেবে 1 জানুয়ারি 2026 তারিখে প্রশিক্ষণের শেষ দিনে আনুমানিক সকাল 11টা 50 মিনিটে মাহমুদুল বাচ্চাকে স্কুলে ভর্তি করানোর নামে মিথ্যা কথা বলে প্রশিক্ষণ কেন্দ্র থেকে বেরিয়ে সাংবাদিককে কেন্দ্র ত্যাগের সময় ও পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত করে। এর কিছুক্ষণ পরেই দুপুর 12টায় পরিকল্পনা অনুযায়ী সাংবাদিক মোহাম্মদ সাইদ নূর প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হয়ে বস্তার প্রশিক্ষণ উপকরণের ভেতর থেকে সরকার ও নির্বাচন বিরোধী লিফলেট আবিষ্কার করে। প্রশিক্ষণ বন্ধের দাবি এবং পুলিশ ডেকে এনে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিষয়টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চালায়। তদন্তে উদ্ঘাটিত হয়েছে দলনেতা মাহমুদুল হকের ব্যবহৃত মোবাইল ফোন থেকে দলনেত্রী খালেদা খানমের একটি ছবি উদ্ধার করা হয়েছে, যে ছবিটি ব্যবহার করেই উক্ত ষড়যন্ত্রমূলক করেন।
আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী বরাবর কি খালেদার বিরুদ্ধে কি কোনো একটা অভিযোগ দিয়েছিলেন?
হ্যাঁ, একটা দরখাস্ত অভিযোগ দিয়েছিলাম। হ্যাঁ।
বাহিনীর অনুসন্ধান বলছে এটি ছিল একটি সুপরিকল্পিত।
পরামর্শ দেওয়া হলো।